সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া ওয়া আকরাবিকুম মিন্নি মাজলিসান ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন তোমাদের মধ্যে তোমরা তোমাদের মধ্যে ওই ব্যক্তিরা আমার সবচেয়ে কাছে অবস্থান করবে এবং ওই ব্যক্তিগুলো আমার সবচেয়ে প্রিয় হবে কিয়ামতের দিন। সেদিন আমি সবচেয়ে ভালোবাসবো তাদেরকে যারা হবে তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম আচরণের অধিকারী, যাদের আখলাক হবে সবচাইতে সুন্দর। ভাইয়ের আমার, উত্তম আচরণ বা আখলাকের উপরে বক্তব্য দেওয়ার জন্য আপনাকে দাঁড় করাই দিলে আপনিও মাশাআল্লাহ দুই পাঁচ দশ মিনিট বলতে পারবেন। ওয়াজ করা এই টপিকে খুব সহজ, কঠিন কোনটা? আমল করা। কিন্তু গুরুত্বটা যদি আমরা অনুধাবন করতে পারি যে একজন মুসলমান হিসাবে আমার ইমানের ভ্যালু অনেক গুণ বেড়ে যাবে যদি আমার আখলাকটা সুন্দর হয়, আর আখলাকটা যদি খারাপ হয় তাহলে আমাদের ইমানের ভ্যালু অনেক কমে যাবে। এই জিনিসটা যদি আমরা ভালো করে বুঝে নিতে পারি তাহলে অন্তত চেষ্টাটা করতে পারবো। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সর্বোত্তম আখলাকের অধিকারী হওয়ার তৌফিক দান। ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের এই পার্টটা আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি যে কেমন ছিল তার আখলাক। যদিও এই টপিকে কয়েক ঘন্টা আলোচনা করার মতো টপিক, বাট আমরা খুব সংক্ষেপে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাকের কয়েকটা দৃষ্টান্ত আপনাদের সামনে স্থাপন করার চেষ্টা করব। তার আগে আমরা একটু বুঝি আখলাক বা উত্তম আচরণ বলতে কি বোঝায়। উত্তম আচরণ বা ভালো আখলাক বলতে ভেঙে চুরে পড়া না। ভেঙে চুরে পড়া বুঝেন তো কি? কারো সামনে গেছেন একেবারে কাচুমুচু করছেন, শরীরটা বডিটা ভেঙে দিচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আফামান ইয়ামশি মুকিব্বান আলা ওয়াজহিহি আহদা আম্মান ইয়ামশি সাবিয়ান আলা সিরাতিন মুস্তাকিম। আপনি মাথা খুব নত করে হাঁটলেন, খুব বিনয়ের ভান ধরলেন, নাটক করলেন, অভিনয় করলেন, খুব বিনয়ী, এটার নাম বিনয় না। উত্তম আখলাক বা সুন্দর আচরণের সবচেয়ে বড় এবং প্রধান দিক হলো যে একজন মানুষ তার দ্বারা কারোর কোনো অধিকার নষ্ট হবে না, কারোর কোনো হক তিনি নষ্ট করবেন না। এটা হলো আখলাকের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট, উত্তম আচরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। অনেকে দেখবেন খুব মিষ্টি মিষ্টি কথা, অনেক সুন্দর ব্যবহার, অমায়িক আচরণ, হাসি সবসময় মুখে ফুটে থাকে, মাগার দুই নম্বরের কাছে একটু বিষয় নেই। আছে না নেই? অনেক লোক হাসি হাসি বাঁশি বাজায় না, হাসতে হাসতে আপনার সর্বনাশ করে ফেলবে। আখলাক আচরণ দেখে, মানে বাহ্যিক আচরণ দেখে, তার চেহারা দেখে বোঝার কোনো উপায় নেই। তো এটার নাম উত্তম আচরণ না। উত্তম আচরণের প্রধান দিক হলো একজন মুসলমান সতর্ক থাকবেন, আমার দ্বারায় কোনো মানুষের কোনো অধিকার কখনো নষ্ট হবে না।
আপনারা ইসলাম বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার প্রফেসর ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহর নাম শুনেছেন, বক্তব্য শুনে থাকবেন। তিনি একটা কথা বলেছেন একবার, কথাটা আমার কাছে বেশ ভালো লেগেছে। তিনি বলেছেন যে আমি দেশে বিদেশে ইসলামের উপরে বহু পড়াশোনা করেছি, অনেক ডিগ্রি নিয়েছি। বর্তমান যে সৌদি বাদশাহ, তিনি যখন রিয়াদের প্রিন্স ছিলেন, গভর্নর ছিলেন, তখন রিয়াদের আমির থাকাকালীন সময় তার হাতে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মধ্যে সবচেয়ে ভালো রেজাল্ট করার পুরস্কারটা নিয়েছেন, অনেক সুনামের সাথে পড়ালেখা করেছেন। তো তিনি বলেছেন যে আমি islamic সাবজেক্টের উপরে বহু পড়াশোনা করেছি, বহু বছর বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছি, মাদ্রাসায় পড়িয়েছি, হাদিসের দর্স দিয়েছি। তো কোরআন হাদিস এবং islamic জ্ঞান অর্জন আমার সারা জীবনে যা হয়েছে, এই বুড়ো বয়সে এসে, তিনি শেষের দিকের কথা এটা, বুড়ো বয়সে এসে আমার সারা জীবনে কোরআন হাদিসের এবং islamic জ্ঞানের নির্যাস আমি দুই লাইনে বলতে পারবো। নির্যাস, সামারি কি সেটা? তিনি বলেছেন তার প্রথম লাইন হলো ফরজ ইবাদতগুলোর পর, ইমানের পর, মেইন মেইন ফরজ ইবাদতগুলোর পর আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হন যখন মানুষ কোনো মানুষের উপকার করে। আর দ্বিতীয় লাইন হলো কুফরের পর, বড় বড় মুহাররামাত এবং কবিরা গুনাহগুলোর পর আল্লাহ সবচেয়ে বেশি অসন্তুষ্ট হন যখন কোনো মানুষ কোনো মানুষের ক্ষতি করে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবন যদি আপনি দেখেন, আপনি অবাক হবেন। আমি প্রায় সময় সিরাত পড়ে চিন্তা করি, তার যে সংগ্রামী জীবন ছিল, পৃথিবীর ইতিহাসে আরেকটি মানুষ আপনি খুঁজে পাবেন না যাকে সত্যিকারের জনম দুঃখী বলা যায়। আমি সব জায়গায় এই কথাটা রিপিট করার চেষ্টা করি। পৃথিবীর আলো দেখার আগেই বাবাকে হারিয়েছেন, পৃথিবীর আলো দেখতে না দেখতেই মাকে হারিয়েছেন। আল্লাহ তাআলা মায়ের বুকে যে দুধ দিয়েছেন, সে দুধটা পান করার সুযোগও পান নাই। দুঃখ কাকে বলে, দুর্দশা কাকে বলে, বিপদ কাকে বলে। এরপর যখন কৈশোরে মাত্র পৌঁছলেন, তার একমাত্র অবলম্বন, তার একমাত্র আশ্রয়ের জায়গা আব্দুল মুত্তালিবের ছায়াটাকে আল্লাহ তাআলা সরায় নিয়ে গেল। পায়ের তলে মাটি থেকে একটার পর একটা কিভাবে সরছে। এরপর তার সবচেয়ে কঠিন সময়, যখন জীবনের সবচেয়ে জটিল পরিস্থিতির মুখোমুখি, যখন তাইফের মানুষ তাকে রক্তরঞ্জিত করে, এদিকে মক্কার মানুষ তাকে তার নিজের মাতৃভূমিকে তাকে থাকার অধিকার কেড়ে নিতে চায়, এরকম চরম জটিল পরিস্থিতিতে তার একমাত্র ভেতরের আশ্রয়ের জায়গা উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর বাহিরের তার একমাত্র আশ্রয়ের জায়গা আবু তালেব চাচা।
দুজনকে আল্লাহ তাআলা নিয়ে গেলেন সবচেয়ে কঠিন সময়, এবং সেই জন্য সে বছরের নামই হয়েছে সিরাতের কিতাবে কি? আমাল হুজুন। যে বছরে দুই দুইজন আশ্রয়দাতার দুইজনই শেষ হয়ে গেলেন, আর কেউ থাকলো না সেরকম তাদের মতো নিজের পরিবারের সদস্য আপন মানুষ যে তাকে আগলে রাখবে। শুরু হলো নির্যাতনের স্টিম রোলার, যার দিকে তাকাতে দশ বার চিন্তা করতে হতো, তার চেহারা মুখ মোবারকের উপরে থুতু নিক্ষেপ করে দেওয়া হলো, যার কাছে ভিড়তে দশ বার ভাবতে হতো। কুরাইশের এত সম্ভ্রান্ত পরিবার, আব্দুল মুত্তালিবের নাতি, আব্দুল্লাহর ছেলে, এত বড় সম্ভ্রান্ত পরিবারের এত মর্যাদার মানুষ, এত সম্মানের মানুষ, সে মানুষটি যখন সেজদায় গেলেন তার মাথার উপর উটের বুড়ি এনে রেখে দেওয়া হলো। একটা গরুর বুড়ির ওজন কত?